لا اللہ محمد الرسول اللہ صلی اللہ علیہ وسلم على رسوله صلی علی رسول الکریم باللہ من الشیطان الرجیم بسم اللہ الرحمن الرحیم وكل إنسان أنزلناه طائره في عنقه ونخرج له يوم القيامة كتابا يلقاه منشورا اقرأ كتابك كفى بنفسك اليوم عليك حسيبا صدق الله العظيم سمنت مهم سالك مهند الدربري كلمة الشكر أديت الحمد لله, الحمد لله. এই পৃথিবীতে যাহা কিসে করব আমল নামে জমা হইতেছে যদি কাউকে কিছু দিই সেটাও তার আমল নামে জমা হয় সাহেব হেব যখন তোমাদের মধ্য থেকে তোমাদের পরিচিত জন আপন জন কেউ ইন্তকাল করে তার জন্য দোয়া করো তাহলে বোঝা গেলো দোয়া করলে দোয়া যায় দোয়া পায় ইজামাত আল ইনসানু ইনকাত আনহু আমিন সালাসিন আবিন ইনতফাউ বিহি আওয়ামীন সদাকাতিন জারিয়াতিন আউআালদ্দিন আদি শরীফের মধ্যে আসছে আল্লাহনবী সাল সালাম ইসাদ করেন মানুষ যখন ইন্তকাল করে দুনিয়ার থেকে বিদায়ী হয়ে যায় তার আমলনামাগুলি বন্ধ হয়ে যায় তবে তিনটি আমলনামা চালু থাকে যা তার মৃত্যুর পরও সে প্রাপ্ত হয় এক নম্বর যদি সে ইলম বিতরণ করে কাউকে ইলিমে দিন শিক্ষা দেয় কাউকে কোরআনুল কারিম শিক্ষা দেয় এর সোয়াব ইন্তকালের পরে তার আমুল নামে লেখা হয় আমিন সদাকাতিন জারিয়াতিন দ্বিতীয় নম্বর যদি সে প্রবাহমান দান সৎকা করে ব্রিজ করে দেয় কালবাট করে দেয় নলকূপ দিয়ে দেয় গাছ রাস্তার ধারে কোনো শেড তৈরি করে দেয় পুকুর খনন করে দেয় অথবা কোনো রোপণ করে কোনো বাগান উৎসর্গ করে দেয় অথবা কোনো এতিমখানা করে দেয় অথবা মাদ্রাসায় কোনো কেতাবপত্র কিছু কিনে দেয় এটাকে বলা হয় সৎকাই জারিয়া দান সৎকা তৃতীয় নম্বর আলা সোহলে হোক এমন নিকার সেল সন্তান পৃথিবীর বুকে রেখে যাবে যারা পিতামাতার জন্য দোয়া করবে কোরঞশি পড়বে জিকির করবে রিসানি করবে মৃত ব্যক্তির আমল এগুলো পৌঁছিয়া যাবে আলহামদুলিল্লাহ তেলে বোঝা গেল কি জীবিত থাকতো আমল নামায় সব লেখা যায় মৃত্যুর পরও সব লেখা যাইতে পারে কিতাব আকা আলাইকা হাসিবা প্রত্যেকটা মানুষকে তার গলায় আমল নামা ঝোলাই দেওয়া এবং সেই আমল নামা সম্পর্কে আল্লাপক বলেন এবার তুমি তোমার এই যা আছে এগুলো তুমি পড়ো এ করো কিতাব আঁকা তোমার এই আমল নামা পড়ো কাফা নিক আওয়ামা আলাইকে হাসি তোমার আমল নামা পরে তোমার বিচারের জন্য তুমি নিজেই যথেষ্ট হয়ে যাবে কোনো কোনো সময় বান্দা হাসের ময়দানে ফেরিস তাদেরও ভুল ধরবে ইটা করি নেই লেখস কেন অমুকটা করি নেই আমি জানি না আল্লাহ পাক জিজ্ঞাসা করেন ফেরস্তারা আমার বান্দা কি বলে ফেরেশতারা বলবে আল্লাহ ও যা করছে তা লিখছি কয় তাহলে এখন আমি আর আমার বান্দা সাক্ষী তো কেউ নেই তার আমল নামে তার সাক্ষ্য দিবে কাজ কর তার জবান বন্ধ করে দাও তার মুখ সিলাই করে দাও আলিও আফিমা মত সেদিন তার হাত সাক্ষ্য দিবে পা সাক্ষ্য দিবে সব সাক্ষ্য প্রদান করবে এবার লোকটা তার জবান তো বন্ধ থাকবে সেলাই করে দেওয়া হবে এবার তার কোন উত্তর থাকবে না হাত সাক্ষ্য দিবে পা সাক্ষ্য দিবে চোখ সাক্ষ্য দিব অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য প্রদান করবে এই ঘটনা ঘটবে হাসের ময়দানে বিশ্বাস হয় কার শরীফের মধ্যে আল্লাহ বলছেন কোরআন শরীফের মধ্যে দু একটা কথা লিখছে মাঝে মাঝে ভুল প্রমাণ হইছে নাকি সবই সত্য চির সত্য মানুষ সুবিধা বুঝা কিছু কিছু মানে কিছু কিছু চাইনা দেয় আফাতক মিনু না বিবাদ বিবাদ আল্লাহক বলেন আমার কোরআনের কিছু মানো আর কিছু মানো না সব মানতে হবে মানুষের আমল নামা বাড়ানোর জন্য একটা আমল আছে ইটার আমল নামা কিছুতে আর বাড়ে না কালি বাতানি হাবি বাতান ই রহমান আল্লাহানি সাকিল দুটি বাক্য জবান উচ্চারণে সহজ নেকের পাল্লা ভারী হবে আল্লাহর কাছে দুটি বাক্য সবচেয়ে বেশি প্রিয় সেটা হল সোভান আল্লাহ হামদিহি সোভান আল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহি হামদিহি সুবহানাল্লাহিল আযীম আজকে মাসিক মাহফিল মানুষ কিছু কম হওয়াটাই স্বাভাবিক আসবে আসবে আপনারা সকলে দোয়া করেন টঙ্গীর তোরাগ নদীর তীরে বিশ্বস্তমা ডেট হয়েছে এখনো পরিবর্তন হয় নাই আল্লাপ যেন দুই পক্ষ মিলাইয়া যেন মাহফিল করিয়া দেন অথবা লটারি দেওয়া দরকার না কি লটারি দিলে যে পক্ষের নাম আগে হবে ওই পক্ষে আগে মাহফিল করুক অথবা অন্য জায়গায় এক পক্ষরে দিই এই জায়গায় আরেক পক্ষরে দিই সমাধানের কোনো লাইন নাই সমাধান দেখতেছি কিলা যে পারে কিলা খিলিতে যে পারে সেই পক্ষ আগে মাহফিল করব আল্লাহ এক রামান মুসলিম শুনে আইসি জীবন ভরা এলা টঙ্গির তুরাগ নদীর তীরে যান গাই এক রামান মুসলিম কয়গারে এক রামান মুসলিম করতে করতে সব আর ডুবি এলাইছে কয়গারে রক্ত বাড়ি করে এলাইছে আল্লাহ ইয়া মোয়াল্লিফুল কুলুফ আল্লিফ বাইনা হু আল্লাহ তাদের দুই পক্ষের মধ্যে তুমি সমঝোতা করে দাও মোহাম্বত সৃষ্টি করে দাও এই সমাধান হইতে গেলে যাইতে হবে কোথায় ভারত সার কাছে যাইতে হবে উনি যাবেন দেওবন্ধ মাদ্রাসা ওনার কি ভুল সংশোধন হবেন ওনার বিরুদ্ধে যে ফতোয়া দেওয়া হয়েছে ওই ফতোয়া উল্টায় আরেকটা ফতোয়া আনতে আনার পরে সারা পৃথিবীতে শান্তি বাতাস করবাহমান হবে তারপর সে এই তুরাগ নদীর তীরের এই বিশ্বস্ত শান্তি হবে তাছাড়া এই মারামারি মিলিটারি ফেরি আর না একটাই পথ আছে ওখানে দুই পক্ষেরই মাহফিল বন্ধু করে দেওয়া অথবা লটারি দেওয়া অথবা তৌলিক জমা যেন ঠিকাইছে হেনে যাই গ্যা ভারত বিদেশিতে করুক গা আমাক দেশে মারা মরিয়া বাংলাদেশের নাম করাবার দরকার নেই পাচেরে আহুনছে অবস্থা হইছে আসন ভাই বসেন বহুত ফায়দা হবে একরাম মুসলিমিন কারে একরাম করবো আল্লাহ জানে একরম মানে সম্মান ওই যে একজন লোক তার একটু নিরীহ আর কি আটা পথে যাইতে আসতে খালি ই করতো একটু কেমন গুমদানি করতো আর কি টিটকারি কই না একটু কেমন গমদানি করতে এটু টেস্টের টেস্ট আর কি পরে হেরো কিছু কয় না একটু জীব মানুষ গত মারামারি তেকরাম মুসলিম এনে যখন দুই পক্ষ কিলে কিলে হইল আল্লাহ কি কাউ হে কিলে কিলির মধ্যে পড়ছে ওই আরেক দলে তার কি বসরা গাডি যাবা যাবা সিরা রক্ত রক্ত বাইর করে তারা তো নিরীহ বড় সামনেতে কিছু কইয়ে পারে না বড় মানুষ আস্তে আস্তে পর পরে দেয়া হইছে কয় দে ভাই কি খবর কেমনি কি কয় আর যাইতাসি না তো নিকি তো কইরা আইসি খায় কাম পাচ্ছে না কিনে এবার যাবো মাইরে টটা করছে আমার কাছে কয় কয় আমরা যাও রুচিত কইছে আমরা তো দে না ওরাই দিছে ঠিক কতো আল্লাহ সারা বিশ্বে তবলিগ জামাতের যে শ্রম যে খেদমত তারা করে তা কল্পনা করা না এটা একটা ইসলাম প্রসারের কলেমার দাওয়াতের বিশাল একটা খেদমত তারা করে এই কার পিছে শয়তান লাগছে লাইকা সেরে দুই ডে গুরু বানাই দিয়া এন একটা মারামারি বাস কত খেদমত ব্যাহত হইলো কত মানুষ আসতেছে নামাজ কালাম যে কী রাজকার শিখতেছে কত বিশাল একটা খেদমত হচ্ছে আমরা তো এটারে সমর্থন করি কিন্তু যদি কিলে কিলে দিয়ে তো ডর করে আমি তো ওই রাস্তাতে যাই বের সাইডে যে আমার তুমি মনে করো যে শালো মনে ওই গুরু বেরিয়া খাই আনা তুই আরে কেল খেয়ে যাবো কেরা ওর তো পথে যাওয়ার ইটা আনাই আমার অন্য রাস্তা পাইবে নেব

তো আমি ওই মাঠে খাড়ে দিচ্ছি আমি তো জানি যে আমি শিবির টিবির করি না কি সমস্যা আছে আমার সামনে দিয়ে তিন শিবির আলা যায় মাথা টুপি না কি প্যান্ট শার্ট পরে কিছু কিছু দাঁড়িয়ে আছে ওরা ওই ইউনিভার্সিটির ছাত্র শিবির হটা আন্দোলন হয়েছিল তন মসিন হলে প্রায় দুইটার সময় সব শিবির বাইর করে দেয় ওই দৌড়ানিতে আমি পড়ছিলাম আমার কাছে এসে কয় কি তো চার পাঁচজন দৌড়িয়ে গেল হুজুর মরলেন তার শিবির দৌড়াইছে আমি দৌড়াম কে আমি যে কিলের তলে পড়তেছি এটা তোর ওরে আমার কাছে এসে কয় এই সালো শিবির করে ধরে নে আমি দেখলাম হাসা কথা না হলে আমি কিল খাবো আমি এই ঘেরো ঘের কথা সাবধানে কয়েন এ আমি এরুজ শিবিরে জুব্বো করো না তো আর বুলটু আর লম্বা দাঁড়ি না তো এগো সব আনি ফারা এ কথা কনে বাঁচলাম কথা ঠিকই কইছে কই আশ আল্লাহ শিবিরও জুববে বড়ো না ওই দোনে দোয়াস সালা গো আর আল্লাহ ফেল দৌড় আমি উল্টে দৌড় যায় পড়ছে শিবির কল্লুন জুব্বে পরে নাকি যাই কিছু কর কি আব্বার কাছে কইলাম কয় যাই দুনিয়া তো শূন্য করে বাসা এরা তো বেশি কাজে গুল টুপি লম্বা দাঁড়িয়ার পাগরিয়ার বহু বিপদ থেকে উদ্ধার করে সুন্দর যেখানে আলো সেখানে সুন্দর যেখানে রহমত সেখানে সুন্দর যেখানে বর্ক সেখানে আল্লাহ নবী সরস করেন যেখানে শূন্যতাদাই হবে আর যেখানে মানুষ ভদ্র হবে শূন্য তাদাই করলে মানুষ ভদ্র হয় ভদ্র যারা ধনী তারা ভদ্র হয়ে বাড়ি কনে বাজে কি সে বিয়ার সিজন আলহামদুলিল্লাহ এত মানুষের মধ্যে মোয়া দিলে চোখ নাকলো না আলহামদুলিল্লাহ ঠিক আছে কোন কোন ব্যক্তি বিবাহ করেন না এখন আল্লাহ আকবর বিয়ার উপযুক্ত হয়েছে কিন্তু বিয়ে করেন পুলা মানুষ কিনে কিনে আপনি লাভ কে হবে বিয়ার সময় নাই বিবাহ টাইম আছে কিন্তু বিবাহ করেন নাই আল্লাহ আচ্ছা ঠিক আছে দাদা বিবাহের বয়স হয়েছে আনু বিবাহ করেন না শীতের আগে কাম হেরে আলানছে পিঠা সিরে মাইরে দিব উদা মিচা একটা এই মাসিক মামিলতে বাড়তে যায় কবিন কিন্তু নতুন ওয়াজ শিখাইছি পীরের কাছ থেকে শীতের আগে কাম হারবার করছি আত্মীয় স্বজন আছে বাপ মা আছে বুঝে নিব তারা নাকি কন কাম হারা কারো কয় যে পীর হুকুম দিতে শীত আসার আগে আগে তাই তো শীত পড়ে গেছে এখন বসে থাকার সময় নাই তিন কাজ তাড়াতাড়ি করতে হয় জোর কম কয় কাজ আমি কই না হাতি শিরবি তিন কাজ তাড়াতাড়ি করা লাগে এক নম্বর হলো বিবাহের কাজ শুভস্ব শীঘ্রে শীঘ্র শুভসং তার মানে শুভ কাজ তাড়াতাড়ি ছেলে বিবাহের উপযুক্ত হয়েছে বিয়ে দিয়ে দাও মেয়ে বের উপযুক্ত হয়েছে দেরি করো না বেঁধে নাই বিধবা ব্যক্তি তোমরা আগে আসো তার তাদের বিবাহ দিয়ে দেব যে আর নামাজের রক্ত হয়েছে তাতে নামাজ পড়ে যাবো তৃতীয় নম্বর মৃত ব্যক্তি দেরি করো না তাড়াতাড়ি কবরস্থ করো আর আমাদের দেশে কি করে বাপ মারা গেছে পোলা থাকে কেনাডা মেয়ে থাকে অস্ট্রেলিয়া বড় মেয়ে থাকে বলো জাপান এ কজন্য খবর দিছে ছয় দিন বাপেরে থ্রিজে ফিরিজে রেখে বানায় এটি কি আছে খবর পৌঁছিয়ে দিবেন শুধু খালি ও এক নজর দেহার জন্য বাপের হুট কি বানানের ফিরিজে রাখার কোনো দরকার নাই বাবার তো ভিডিও মোবাইল আছে এটা পরে দেহ মৃত ব্যক্তি হয়েছে তাড়াতাড়ি কাফন টাফন দেয়া তাড়াতাড়ি জানাজা দিয়া কবরস্থ করেন তিন কাজ দেরি করা যাবে না আমি বলি না হাজির শিরিফ জনগণ মান মানবেননি বিবাহ বয়স হিসেবে দেরি কেন বিবেকানন্দ দরবারের হুকুম কোনো কথা নাই কন্যা বিবাহ উপযুক্ত বিয়ে দেন কই বিয়া তো আহেই না দিব কি এই রোগ আমার কিছু আছে গেল বিয়া আসে ঘুরে যায় আরেক রোগ বিয়া আসে পছন্দ করে সব আংটি পরায় পরে যার বিয়া থাকে না এটা ওর আরেক রোগ কথা ঠিক করছি কিনা কয় এই রোগের ওষুধ হলো আপনার ওই কন্যাকে নামাজ পড়তে বলেন পাঁচকটা নামাজ পড়বে দুই বেলা জিকির করবে দুই বেলা কোরআন শীতল করবে পর্দায় থাকবে এমন বিয়া হবে পুল আসবো পছন্দ হবে বিয়া হবে টাকা পয়সা দিয়া সাজাইয়া গোজাইয়া লই মুখে যতক্ষণ বলেন যে বিয়া সে ঘুরা যায় আমল বাড়িয়া দেয় আমলে তাইনে নিয়ে আসবো সুবান আমলে তাইলে নিয়ে আসবো আবার আর একজন আসছে আমার কাছে যাবা সমস্যাই সমস্যায় পড়ছি কি জমি দখল করে নিছে না কয় না এটা সমস্যা আছে আমার আমি কি দিলে কিছু আড়াইশি টেহা কয়েনের একটা সমস্যা আছে আমি আমি তো শুনলাম কয়েকবার কম কি সমস্যা গোপনের গভনা গেলাম পাখি কি ওর ক্যারাদের আমার বিয়া বাইন্দা রাখছে পুলার মানুষ আর দেখ শুনছি বলে বেয়া লোকের বিয়ে হয় না পুলার বিয়ে বাইন্ধ্যে রাখে কেমনি কি যে ঘরে দেখছি পাখি সবচেয়ে পছন্দ হয়েছি কিন্তু আমার এটা পছন্দ কর না তাহলে বিয়ে বাংলো না কি কিনবে একটা বিয়ে হয় না আমি আস্তে আস্তে উড়ি এই গেল আবার আর আরেকজন এসে কাবা একটু অসুবিধা দোয়া করে অসুবিধাটা যেন সইলে আসা কি অসুবিধা বিয়ে করার জন্য পাত্রি মেলাই দেখলাম কিন্তু পছন্দ হইতেছে না আমি তো এত পাত্রি দেন টাকা দেন না ওই টেহা দেয় আমার কতগুলো টাকা নষ্ট হইলো পাত্রি দেখা জান কি করবার দিকে কদিন পাত্রি পাবো কনে আমি রাস্তার মধ্যে খারে থান গে কত মেয়ালুক যায় খালি টেয়া লাগবো না খারে থাকবে সারা দিবি মেয়ালুক দেখবে যার পছন্দ আর কি টেয়া লাগবো না তো সাঁতার একজন আসছিল কয় আব্বা তো তোর ঠিক কথাই কেছে তুই তো পাত্রি দেওয়া হচ্ছে এই পর্যন্ত কয় হাজার টাকা গেছে এত সমস্যা কম এত বারো উপ এত সমস্যা সব সমস্যার সমাধান কোন জায়গা ফুলা ফুলাই মেয়া হয় না মেয়া মেয়াই হয় ফুলা হয় না মাইয়া সাহ

ওই আজ আলু মাইস তো ইমান ইচ্ছা আমি আল্লাহ বন্ধ করে রাখি তোমার কি যে ফয়সালা রাজি থাকতে হবে আল্লাহ কাছে আল্লাহ ছয় ডা মেয়ে হইসি এটা ফুলা দেওয়া আল্লাহ কই বর তোরে মেয়ে এ দিবি তুই পোলা পোলা বরস তোরে খালি মেয়ে এই দিবি যাই কিছু হোক ছেলে মেয়ে দোয়া করতে হবে কি আল্লাহর কাছে কন্ত আল্লাহ ছেলে হোক মেয়ে হোক যাই হোক যাহা আমার জীবনের জন্য মঙ্গল তুমি তোমার পক্ষ থেকে এটা হাদিয়া তোমার পক্ষ থেকে যা প্রাপ্ত হব আমি তাকে লালন পালন করে ইসলামী শিক্ষায় শিক্ষিতা করে তোমার রাস্তায় আমি সবদ্ধ করলাম উলা দিল আলহামদুলিল্লাহ মেয়ে দিল আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেন কবুল করে নেন বিশ্বস্তর মাঠে প্রচন্ড গতিতে কাজ হচ্ছে যারা যারা পারেন কাজে শরিক হবেন আর এই ইস্তেমার বিশাল একটা খরচ চলে সবাই খেয়াল রাখবেন মনে মনে খেয়াল রাখবেন জাতের উপার্জিত হালান একাংশের হিসাবপত্র লক্ষ লক্ষ আল্লাহর আশেক পাগলের আশেক এবার বিশ্বস্ত মানুষ বেশি হওয়ার সম্ভাবনা আছে খুব সঠিক সময়ে মাহফিলের ডেটটা আমরা পাইছি আলহামদুলিল্লাহ গত বছর কত তারিখে ছিল ডিসেম্বর ডিসেম্বরের তারিখে পঁচিশ গত বছর বলছিলাম না কোনো মূল্যে ডেট পরিবর্তন হবে না এই দুর্যোগপূর্ণ সময়ে মাহফিল কিন্তু হয়ে গেছে আমাও কোনো সমস্যা হয় না সারা দেশ কুল গরম কথা বলছে এবারও হয়েই যাবে ইনশাল্লা এবার তো আরো সহজ ওয়াজ মাহফিল কোনো পারমিশন লাগে না হুজুর রসুদ একবার সুযোগ পায় খতিব ইমাম সাহ সাইকেল হাদিদ মোফা সেরে গোরান পীর সাহ অমুক টুমুক হ্যান তান ওয়াস করতে করতে কথা বলতে বলতে কথা বলতে বলতে জনগণের ভূত বানাইয়া ভুট হয়ে গেছে মাইক তো তাগো মাইক কাদের হাতে এদেশের মন্ত্রী মিনিস্টার হাতে মাইক না আমাদের হাতে মাইক কোন মন্ত্রী কোন মিনিস্টার কোন এমপি তাফসিলের কর মাহফিল করে দেখেন না তোমার কাগতে দেখেন না গ্রামে গঞ্জে মাঠে গঞ্জে সব আইজি মুসলিমাম খতিব পিসার মোহাসের করেন শেখ হাদিস তাদের হাতে মাইক মাইক যাদের হাতে ওয়াস তারাই করবো ওয়াস শোনা আসে আইসা ওয়াস মগজ ধুলাই বুঝিনি কথা বলতে বলতে ওয়াস করতে করতে ভূত বানাইয়া ভূত লইয়া যাইব কইল বুঝে যাই কি হোক এখন তো ওয়াজ কোনো পারমিশন নাই নাকি আছে ইসলামের কাজ জিক রাজকের কাজ পারমিশন না কি ইসলামের বিরুদ্ধে যে সমস্ত কাজগুলি হয় তার প্রতিবাদ হবে আগেও হয়েছে এখনো হইতেছে সামনে হোক কোরআনের কথা রাসুলের কথা বলতেই হবে এটার বিরুদ্ধে উল্টাপাল্টা কোনো কাজ কোনো কথা কোন সিদ্ধান্ত হলে পরে আলমের সমাজ তার অতএব এখন খোলা এখন এই বিশ্বস্ত কোনো পারমিশনের ঠেকা নাই চলছে আমি তো ছোট মানুষ আমি তো করি না যারা বাহির ওয়াজ করে দেন না গ্রামে গঞ্জে গায়ে বল ওয়াজ দেয় ফজরের সময় আমি যাবো না নামাজের পরে ওয়াজ ওয়াজতেছে সাংঘাতিক বক্তারে ঘটনে গিরে হয় না গায়েছি তো গাই বেয়েছি তাই ওয়াজ গাই বেয়াইছে ওয়াজ এবং যদি বাসুর যদি বকন বাসুর হয় তাহলে বল ওয়াজের মিটার আরও বাধায় আল্লাহ সেই দিন কবে আসবে বাংলার জমিনের মুখে প্রত্যেকটা জায়গায় জায়গায় গাই বেলে মানুষ বসতে গাই বেলে ওয়াজ হবে আর যদি কোনো পুত্র সন্তান হয় তাফসিরুল করার মাহফিল হবে আর কন্যা সন্তান হলে মিলাদ হবে হবে একটা কিছু আর কি আলহামদুলিল্লাহ আমি আপনাদের ক্ষেত্রে তাজ করতে চাই জন্মদিন পালন না করে আপেকে আল্লাহ তাকে একটা সন্তান দিছে এই পৃথিবীর মুখে আপে তাকে আল্লাহ বলি বানাবেন কোরআন হাদিস শরীফ পরাবেন এই নিয়োগ করে এবং তার জন্মদিনে ওই সমস্ত ফুল দিয়া কোন মোমবাতি টম্পত্তি না জ্বালাইয়া তার নাম একটা বিলাপ মাহবিল তফসিল করন মাহবিলে নমস্ত করেন রাজিয়া গায়ে ডাইনাদ করেন আউজমিল্লা সেই করণা যে بسم اللہ الرحمن الرحیم توبہ کیا ماں شوری ماتور سے اور شعبے کاموں سے اور بیت کیا اوپر ہاتھ محمد حضر الاسلام صدیقی خلیفہ الحاظ حضرت مولانا محمد حضر الاسلام صدیقی صاحب آئی میرے موبا اس طعبہ اور أصبح أول ثابت اللهم آمين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقيل عز وجل تقبل منا انك انت السميع العليم الله قبول كن الله مهربان হই যা রহমত কর দাও এই বিশ্ব সব বিশাল আদন কে তুমি কবুল করে নাও আমার আশে পাগলরা বাংলার জমির বুক থেকে বঙ্গপালের মত ছুটে আসবে আল্লাহ মেহেরবান হয়ে যাও মানে কোন তুমি কবুল করে নাও তাকবাল منا انك انت السميع العليم وتوب علينا انك انت التواب الرحيم بحق لا الله محمد الرسول الله الله